আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, আমি আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল জহিরুল ব্লগসে। প্রিয় দর্শক শ্রোতা, আমি আজকে আপনাদের সাথে একটি গুরুত্বপূর্ণ বিষয় শেয়ার করতে যাচ্ছি। আশা করি বিষয়টি আপনাদের ভালো লাগবে এবং আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের এই চ্যানেলের পাশে থাকবেন এবং আমরা আপনাদেরকে নতুন নতুন ভিডিও দিয়ে আলোচনা করে আপনাদের জ্ঞানকে আরও শানিত করব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, আমি আজকে যে বিষয়টি আপনাদের সাথে আলোচনা করতে যাচ্ছি সেটা হচ্ছে ঐক্য ঠিক রাখাই এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ। পাঁচই আগস্টে গণ ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পরবর্তীতে ইদানিংকালে যখন প্রত্যেকটি রাজনৈতিক দল, বিশেষ করে আমাদের দেশের সবচেয়ে বৃহৎ রাজনৈতিক দল বিএনপি, তারপরে বর্তমানে যেহেতু আওয়ামী লীগ নাই আর ফ্যাসিস্টরা হয়তো খুব শীঘ্রই বাংলাদেশের রাজনীতিতে তারা হয়তো নিষিদ্ধ হতে যাচ্ছে বা তাদের রাজনৈতিক ভবিষ্যৎ অনিশ্চিত, তাই দ্বিতীয় পজিশনে রয়েছে বাংলাদেশ জামাতে ইসলাম, জামাতে ইসলাম বাংলাদেশ, তারপরে ইসলামী খেলাফতে মজলিস, তারপরে আরও বিভিন্ন যে রাজনৈতিক দলগুলো রয়েছে, প্রত্যেকটি রাজনৈতিক দলই কিন্তু সত্যিকার অর্থে বাংলাদেশের একটি সম্পদ। যদি প্রত্যেকেই প্রত্যেকের জায়গা থেকে সত্যিকারে গণকল্যাণমুখী, জনগণের কল্যাণের জন্য রাজনীতি করে থাকে। কারণ ডেমোক্রেসিতে, ডেমোক্রেসি জিনিসটা কি? Government of the people, by the people, for the people. তো এই তিনটি বিষয়কে যদি সামনে রেখে প্রত্যেকটি রাজনৈতিক দল তাদের রাজনৈতিক উদ্দেশ্য, লক্ষ্য এবং বিষয়কে সবার উপরে জনগণের কল্যাণকে প্রাধান্য দিয়ে রাজনীতি করে, তাহলে কিন্তু প্রত্যেকটি রাজনৈতিক দলই বাংলাদেশের এক একটি রক্ষা কবচ। এবং বহুদলীয় গণতান্ত্রিক রাজনৈতিক পদ্ধতিতে এইভাবে অনেকগুলো রাজনৈতিক দল থাকবে, এটাই সৌন্দর্য। বিশেষ করে সম্মানিত দর্শক শ্রোতা, ইদানিং আপনারা লক্ষ্য করে দেখবেন আমাদের বিএনপি, বিএনপির মতো জামাতে ইসলামী, জামাতে ইসলামের মতো অন্যান্য ইসলামিক দলগুলো তাদের নিজস্ব মতো বিভিন্ন প্রোগ্রাম অনুষ্ঠানাদি করে যাচ্ছে জনগণের দোরগোড়ায় প্রত্যেকের প্রত্যেক রাজনৈতিক দলের মেসেজকে পৌঁছানোর জন্য। কিন্তু আপনারা গভীরভাবে চিন্তা করলে দেখবেন, এই যে স্বাধীনতা, দ্বিতীয় স্বাধীনতা উত্তর গণ জন ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পরবর্তীতে এখন এখন সবার যেমন উচিত ছিল যেই ঐক্যকে সামনে রেখে পাঁচ তারিখে ছাত্র জনতার বিপ্লব সম্বোধি সংগঠিত হয়েছে সেটাকে এবং সেটার চেতনাকে ঠিক রেখে প্রত্যেকের রাজনৈতিক প্রোগ্রামগুলো করা উচিত। কিন্তু দুঃখের বিষয়, ইদানিং কে কত বেশি আত্মত্যাগ স্বীকার করছে, কার অবদান কত বেশি, কে কার দলের বেশি সংখ্যক নেতাকর্মী শহীদ হয়েছেন, এই সমস্ত বিভিন্ন বিতর্কিত মত মতানৈক্য বিষয়গুলো সামনে এনে আবার সবাই অনৈক্য হয়ে যাচ্ছে। অথচ এদের প্রত্যেকেরই মনে রাখা উচিত যে ছাত্র জনতার গণ অভ্যুত্থান এবং গণ অভ্যুত্থানের চেতনাকে সমুন্নত রেখে হ্যাঁ প্রত্যেকে প্রত্যেকের রাজনৈতিক কর্মসূচি, তাদের রাজনৈতিক দলের এজেন্ডা, তাদের রাজনীতির প্ল্যান, প্রোগ্রাম, লক্ষ্য, উদ্দেশ্য, দাওয়াতি কাজ চালিয়ে যেতে পারে। কিন্তু এইভাবে পরস্পর পরস্পরের বিরুদ্ধে অনৈক্য সৃষ্টি করা, অহেতুক বিতর্ক সৃষ্টি করা, অহেতুক হুমকি ধমকি দেওয়া, অহেতুক অনৈক্য সৃষ্টি করে, তাহলে লাভটা কী হলো? তাহলে আমাদের প্রত্যেকটি রাজনৈতিক দলের চিন্তা করা উচিত, আপনারা যদি এভাবে এখন অনৈক্য সৃষ্টি করেন, ভেদাভেদ সৃষ্টি করে আবার বিশৃঙ্খল হয়ে যান, তাহলে কিন্তু মনে রাখবেন গত ষোলো বছর সতেরো বছর সবচেয়ে বেশি নিষ্পেষিত হয়েছে কিন্তু বিএনপি, তারপর জামাতে ইসলাম, তারপর আমাদের সম্মানিত ওলামা মাশায়েখ বৃন্দ সবসময় জেল খেটেছেন, এখনও জেলে আছেন অনেকেই। এগুলো আপনাদের মনে রাখতে হবে। তাই আমি প্রত্যেকটি রাজনৈতিক দলকে, রাজনৈতিক নেতাদেরকে, আমাদের আঠারো কোটি জনতাকে বিনীতভাবে অনুরোধ করব, আপনারা আপনাদের মতামত ব্যক্ত করবেন, আপনাদের কর্মসূচি পালন করবেন, আপনাদের কথা থাকতে পারে সেটা সুন্দরভাবে জনগণের কাছে উপস্থাপন করবেন এবং বিভিন্ন দল বিভিন্ন দলের সমালোচনা করবেন, কিন্তু দিন শেষে মনে রাখবেন আপনাদেরকে ছাত্র জনতা বিপ্লবের গণ অভ্যুত্থানের চেতনা এবং ঐক্যকে ঠিক রাখতে হবে, নতুবা কিন্তু প্রত্যেকের জন্যই মহাবিপদ অপেক্ষা করতেছে। তাই সম্মানিত দর্শক শ্রোতা, আপনাদেরকে অনেক ধন্যবাদ, thank you so much ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আপনাদের মূল্যবান মন্তব্য, সুপরামর্শ এবং স্বাধীন কোনো মতামত থাকলে লাইক কমেন্টে আপনারা জানাবেন। অনেক দিন পরে ভিডিওটি দিয়েছি, আপনাদের পক্ষ থেকে আমরা গঠনমূলক সমালোচনা পেতে চাচ্ছি। সবাইকে আবার অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের এই ভিডিওটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।